বড় অদ্ভুত দেশ এই বাংলাদেশ, কখন কি যে ঘটে এগুলো কিন্তু একেবারেই প্রেডিকশন করা যায় না, বাট ঘটে যায়। এবং মনে হয় যে এই বাংলাদেশের এই ঘটনাগুলো বস্তুত এটাই প্রমাণ করে, পৃথিবীর অধিকাংশ দেশগুলোতে তো মনে করেন যে নিয়মতান্ত্রিকভাবে সব কিছু হয়, তখন ওইগুলো যে আসলে নিয়মতান্ত্রিক এইটা কিভাবে বোঝা যায়? তাহলে কিছু জায়গায় অনিয়মতান্ত্রিকতা থাকতে হবে, এবং আমার ধারণা এই জন্যেই বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটে। তা যদি না হয় তাহলে যে ধরনের ঘটনা ঘটেছে এবং খবর অলরেডি প্রকাশ পেয়েছে, এটার জন্যে তো নিশ্চয়ই কোনো সভ্য দেশের মানুষ অপেক্ষা করে না। তো ঘটনা কি ঘটেছে? ঘটনা ঘটেছে যে কানাডা থেকে ইমেইলে বিচারপতির পদত্যাগ। বিচারপতি, বাংলাদেশে যে হাইকোর্ট আছে না, তো ওখানে তো অনেকগুলো বিচারপতি থাকে, তো তার মধ্যে একজন অন্যতম মামুনুর রহমান। মামুনুর রহমান উনি এখনও উনি কিন্তু বিচারপতি ওই যে হাইকোর্টে। তো উনি ব্যক্তিগতভাবে, মানে ব্যক্তিগত কারণে কানাডা বেড়াতে গেছেন। আসলে কি ব্যক্তিগত কি, হয়তো ছেলে মেয়ে বউ অলরেডি কানাডায় অনেক আগেই মনে হয় ট্রান্সফার অলরেডি মাইগ্রেশন করে দেওয়া হয়েছে, ছেলে মেয়ে ওখানে পড়ে। তো অতএব উনি এখন বেড়াতে গেছেন বাংলাদেশে। এখন তো ওই যে কোর্ট কাছারি বিচার আচার সব বন্ধ, আরও প্রায় 15 দিন আগ থেকে, আরও 15 দিন কি আরও এক মাস আগ থেকেই বন্ধ। ওই যে 12 তারিখে নির্বাচন হবে না, 12 ফেব্রুয়ারি, তো এক মাস আগ থেকেই কিন্তু এই যে কোর্ট কাছারিতে বিচার আচার কিন্তু সব বন্ধ। তো অতএব এই মামুনুর রহমান বিচারপতি উনি চিন্তা করলেন যে ঠিক আছে, তাহলে এই চান্সে একটু কানাডা থেকে ঘুরিয়ে আসা যাক, এবং উনি গেছেন। এবং যেহেতু অলরেডি কিন্তু ওই যে ইলেকশন তো ঘনিয়ে আসছে, তাই না? তো ঘনিয়ে আসছে, তো এই মোমেন্টে উনি এখন তো সরাসরি তো আর পদত্যাগ করতে পারেন না, তো ইমেলে উনি পদত্যাগ করছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ঘটনা কেন ঘটবে? অর্থাৎ একজন বিচারপতিকে কেন ইমেলে কানাডা থেকে কেন ওই পদত্যাগ করতে হবে? এটা কি নজিরবিহীন না? দুনিয়াতে এই ধরনের ঘটনা কি অন্য কোথাও ঘটে? যদিও বাংলাদেশেই কিন্তু আবার ওই যে 5 আগস্ট পরবর্তী আমলে ওখানে ওই যে একটা মব গেছিলো হাইকোর্ট না কোন জায়গায় জানি গিয়ে সেখানে বলছে এই সমস্ত বিচারপতিদের পদত্যাগ করতে হবে, এবং তখন মানে 10 জন না 15 জন বিচারপতি কী করছিল, তাড়াতাড়ি এখন সোতালিকে ভেঙে গেছিল। বিচারপতিরা প্রাণের ভয়ে সোথা লিখে যে পদত্যাগ করলাম এই ধরনের এখন সোথা লিখে কিন্তু ভেঙে গেছিলো। যে 5 আগস্ট পরবর্তী সময় একদল মব হাইকোর্ট প্রাঙ্গণে গিয়ে হাজির হয়ে বলছিল যে এদের পদত্যাগ করতে হবে, তোরা কিন্তু ভেঙে গেছিলো।
তো মামুনুর রহমান যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দীর্ঘদিন ধরে, মানে দীর্ঘদিন কি প্রায় 1.5 বছর ধরে বিচার টিচার তো করলো, তাই না? তো তার এমন কি হলো, তাকেও অনেকটা ওই কিসিমে কানাডায় উনি গেছেন, তারপর উনি আর ওখান থেকে ফিরবেন না, ওখান থেকে উনি পদত্যাগপত্র পেশ করলেন। তাহলে উনি কি মনে করছেন যে 12 তারিখের যে ইলেকশনটা হবে ওখানে পরবর্তীতে যে বা যারাই ক্ষমতা আসুক তাতে করে তার পিঠ বাঁচানো টাফ হয়ে দাঁড়াবে এবং তখন তাকে মানে তার জন্য দেশ ত্যাগ করা খুব কঠিন হয়ে যাবে, এমন কি কোনো আশঙ্কা উনি করছেন কি না? নিশ্চয়ই করছেন। তা যদি না হয় তাহলে কথা নাই বার্তা নাই, উনি গেলেন কানাডাতে বেড়াতে এবং নিশ্চয়ই তার পরিবার পরিজন আগে থাকতেই সেখানে আছে। অর্থাৎ চিন্তা করলেন যে দরকার কি ঝামেলা, মানে রিস্ক নেওয়ার দরকার কি। 12 তারিখে ইলেকশনের পর পট পরিবর্তনে যদি ওইরকম পিঠ বাঁচানো টাফ হয়ে দাঁড়ায়, কেউ যদি আবার তার সামনে গিয়ে বলে যে এই এখন চোথা লেখো, পদত্যাগ করো, এরকম, তো এই ধরনের বেইজ্জতির হাত থেকে বাঁচার জন্যে হয়তো উনি এই পদক্ষেপটা নিয়েছেন। এবং এখন উনি ওখানে কিভাবে থাকবেন? নিশ্চয়ই কানাডা সরকার ওনারে খুব মহাসম্মানের সাথে ওখানে পিআরও দিবে না, নাগরিকত্ব দিবে না। বাংলাদেশের যত বড় মহারথী হও না কেন, কানাডা বা আমেরিকায় গেলে তাকে একেবারে আদর যত্ন করে তাকে নাগরিকত্ব দিবে, পিআর দিবে। বিষয়টা তো আর এখন এত সহজ নেই। তাহলে ওনাকে কি করতে হবে? ওনাকে করতে হবে ওই রাজনৈতিক আশ্রয় চাইতে হবে, তাই না? Political asylum. কিন্তু উনি পলিটিক্যাল অ্যাসাইলাম চাইবেন কি করে? ব্যাকগ্রাউন্ডটা কী হবে বলেন তো? বাংলাদেশে ওনার জীবন তো নিরাপদ না, ওনারা কি কেউ কোনো হুমকি ধামকি দিয়েছে নাকি? না, তা দেয় নাই, দিলে তো জানা যাইতো, আর ভিতর ভিতর কেউ দিয়ে থাকতে পারে। যাই হোক, ভিতর ভিতরে যদি কেউ হুমকি ধামকি দিয়েও থাকে তাহলেও তো সেটা প্রমাণ করা টাফ ব্যাপার। তবে হ্যাঁ, 12 তারিখ ইলেকশনের পরে যে বা যারাই ক্ষমতা আসুক, বাংলাদেশে এখনও তো ওই যে আওয়ামী লীগ হলো অচ্যুত, তাই না? অচ্যুত, নিষিদ্ধ, তারা এখনও প্রকাশ্যে রাস্তায় নামতে পারে না, কবে পারবে কে জানে। তবে উনি যদি একটা রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন তাহলে ওনাকে অবশ্যই বলতে হবে আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, এই জন্য আমাকে নানা রকম হুমকি ধামকি দিত এবং আমি বাংলাদেশে গিয়ে পদত্যাগপত্র দাখিল করতে পারি নাই, কারণ ইন the mean time বাংলাদেশের সরকার পরিবর্তন হয়ে যেত এবং আমি যেহেতু আওয়ামী লীগের সমর্থক ছিলাম এই হেতু আমার জীবন নাশ হওয়ার সম্ভাবনা ছিল। এরকম এরকম কিসা কাহিনী কিছু বলতে হবে নাকি, বা কি বলবে কে জানে, আমরা তো জানি না। বাট এটা তো নজিরবিহীন। পৃথিবীর কেউ কোনোদিন কোথাও শুনছে যে তাদের দেশের সর্বোচ্চ যে বিচারালয়, যেটাকে বলা হয় যে ন্যায় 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 বিচারের মানে প্রতিমূর্ত, তাই না? তো সেখানে বিচারক হিসেবে নিয়োজিত ছিলেন যেহেতু, নিশ্চয়ই রাস্তার পাবলিক, ফালতু পাবলিক না, তাই না? তার যোগ্যতা ছিল এই জন্যই তো। তো সারা জীবন উনি <laughs> বিচার করে গেলেন, কিন্তু লাস্টে ফলাফল হলো এখন তাকে পালিয়ে যাওয়ার মতো অবস্থা, তাই না? এটা তো পালিয়ে যাওয়া, এটা তো 100% পালিয়ে যাওয়া। ওখানে কানাডায় গিয়ে উনি যখন আর ফিরবেন না, ওখান থেকে যখন পদত্যাগপত্র দাখিল করলেন, এর মানে হলো সময় থাকতে নিরাপদে উনি পালিয়ে গেছেন, এটাই তো, এর বাইরে তো অন্য কিছু না। তো এইটা একটা দেশ এবং জাতির জন্য কতটা সম্মানের কে জানে, বা বাংলাদেশের মানুষ আসলে এগুলোকে তো কেয়ার করে না, এরকম তারা মনে করে ধুর এগুলো কি অসম্মানের কি আছে, অসম্মানেরই বা কী আছে। তবে হ্যাঁ, এই ঘটনা যে এটাই প্রথম ঘটলো তা কিন্তু না, মনে হয় যে যতটা মনে পড়ে, পুরোপুরি মনে নাই, বাট ওই আওয়ামী লীগের আমলেও কিন্তু প্রধান বিচারপতির ক্ষেত্রে অনেকটা এরকমই ঘটছিল যে ওই যে সিনহা, এস.কে সিনহা, তাই না? এস.কে সিনহাই তো। তো এস.কে সিনহা উনি প্রধান বিচারপতি ছিলেন এবং তাকেও অনেকটা ওরকম তার বাড়িতে না বাসায় গিয়ে জানি এরকম তাকে আলটিমেটাম দেওয়া হয়েছিল যে আপনি এখনই পদত্যাগ করেন, এরকম। তা উনি হয়তো সেটা না করে উনি সিঙ্গাপুর গেছিলেন এবং অতঃপর সেখান থেকেই মনে হয় যে উনি পদত্যাগ করেছিলেন। উনিও যতটা আমরা শুনি আমেরিকা না কানাডা কোথায় জানি আছেন। তো যাই হোক, মামুনুর রহমানও অনেকটা তার পদাঙ্ক অনুসরণ করলেন। কি অদ্ভুত দেশ, তাই না? বাংলাদেশে কারো কোনো ইজ্জত নেই, সম্মান নাই, কিছুই নাই। এবং এরা যেহেতু কাউকে ইজ্জত দেয় না, নিজেরাও ইজ্জত পায় না, তাতে কি যায় হয়, কে ইজ্জত দিল আর কে ইজ্জত দিল না, এটা নিয়ে বাংলাদেশের মানুষ মাথা ঘামায় না। কিন্তু এই যে খবরটা ছাপা হলো, এইটা তো মনে করেন যে কানাডাতে যদি খবর টবর বের হয়, আমি জানি না বের হবে কি না, মনে হয় না হবে, কারণ বাংলাদেশে কে প্রেসিডেন্ট, কে প্রধানমন্ত্রী আর কে প্রধান বিচারপতি বা বিচারপতি, সে জীবনের ভয়ে পালিয়ে গেল কি গেল না, এটা কি কানাডার মতো দেশের জন্য কোনো হেডেক বা এটা কি কোনো তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ কিছু? মোটেও না। তো যাই হোক, এই ঘটনা আবারও প্রমাণ করলো যে বাংলাদেশ হলো সব সম্ভবের দেশ, এতে কোনো সন্দেহ নাই। ধন্যবাদ।